বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ যারা নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত লেভেলে জীবন কাটিয়ে দেই, আমরা কিছু কাজকে তো ইগনোর করি এটা বলে যে এটা ছোট কাজ, আরে এসব কাজ করলে তো আমাদের ইজ্জত চলে যাবে। আর কিছু কাজকে তো আমরা ইগনোর করি এটা বলে, আরে এগুলো তো বড় লোকের কাজ, এসব কাজ আমাদের সাধ্যের নয়। আর এসব বাহানাবাজি করে আমরা আমাদের জীবনকে কাটিয়ে দেই এবং জীবনের শেষ প্রান্তে এসে আমাদের অর্জন হয় হতাশা, নিরাশা, অভাব এবং অপ্রাপ্তির কষ্ট। কিন্তু যারা জীবনে সফলতা পায় বা সফল হয়, তারা কোনো কাজকে ছোট মনে করে না। তারা যে কোনো কাজ থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করে, হোক সে কাজ যত ছোটই হোক না কেন অথবা যত বড়ই হোক না কেন। বন্ধুরা, একটা উদাহরণ শেয়ার করছি। অমিতাভ বচ্চন, সালমান খানের রিসেন্ট একটা অ্যাড দেখা যায়, যেখানে তারা সেন্টু গেঞ্জি স্যান্ডেলের অ্যাড করছে। তার মানে হচ্ছে এটা সেন্টু গেঞ্জির অ্যাড হোক, স্যান্ডেলেরই অ্যাড হোক, তারা তা করে। কিন্তু যারা নতুন অ্যাক্টর এসেছে তাদেরকে যদি এই স্যান্ডেল অথবা স্লিপারের অ্যাড অফার করা হয়, তারা তা ইগনোর করে এবং মনে মনে ব্যাক অফ মাইন্ড চিন্তা করে, যদি কোনো বড় প্রোডাক্টের অ্যাড পাই তাহলে করব। বন্ধুরা, অনেক বড় থেকে বড় মানুষরা অনেক ছোট ছোট কাজ করে, আর এ কারণেই তারা আরো বড় থেকে আরো বড় হয়ে যায়। আর আমরা ছোট ছোট কাজকে অবহেলা করতে থাকি, আর যে কারণে আমাদের জীবনে সফল হওয়ার চান্সেস কমতে থাকে। বন্ধুরা, আস্ক ইউরসেলফ, নিজেকে প্রশ্ন করুন, আপনি বর্তমানে যে কাজ করছেন, চাকরি অথবা ব্যবসাতে, আপনার পেশাগত কাজের মধ্যে যখন কিছু শেখার চর্চা হয়, তখন ছোট থেকে ছোট কাজ করার জন্য অথবা ছোট থেকে ছোট শেখার জন্য আপনি কি রেডি আছেন? নাকি ব্যাক অফ মাইন্ড আপনার মাথায় এটা আসে যে এইসব ছোট ছোট কাজ করলে মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, আরে মানুষ তো আমাকে নিয়ে টিটকারি মারবে, এবং মানুষ হাসতে থাকবে এবং বলতে থাকবে যে শেষ পর্যন্ত তুমিও ছোট ছোট কাজ করা শুরু করে দিলা। বন্ধুরা, আমি স্ট্রংলি রিকমেন্ড করব এসব ছোট ছোট কাজগুলোর দিকে ফোকাস দিন, অ্যানালাইজ করুন এই ছোট ছোট কাজগুলোকে কিভাবে আরো উন্নত করা যায়, এই ছোট ছোট সার্ভিসগুলোকে কিভাবে আরো উন্নত করা সম্ভব, আর এইসব নিয়ে ভাবতে শুরু করুন। আর আপনিও যদি ওইসব লোকের দলে যারা কাজ দেখে ছোট কাজ বলে নাক সিটকায়, তাহলে আপনাকে বলছি এই কথাগুলো আপনি মনোযোগ দিয়ে শুনুন। অতীতে আমরা যে কাজগুলোকে অনেক ছোট ভাবতাম, যেমন জুতা তৈরির কাজ, আর এইসব তো মুচির কাজ, এগুলো তো মুচিরা করে, কিন্তু আজ এই জুতা শিল্প অনেক বড় একটা ইন্ডাস্ট্রিতে রূপান্তর হয়েছে। কেননা কিছু মানুষ উদ্যোগ নিয়েছে এই ছোট কাজটাকে উন্নত করার জন্য, যার কল্যাণে বড় বড় শিল্প কলকারখানা স্থাপিত হয়েছে। আর বর্তমানে এইসব জুতার কোম্পানিতে চাকরি পাওয়ার জন্য আমাদের ছেলে মেয়েরা বড় বড় ইউনিভার্সিটি থেকে লেদার টেকনোলজিতে ইঞ্জিনিয়ারিং করছে, কেউ কেউ বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে। আচ্ছা, যারা চুল কাটে তাদেরকে আগে নাপিত বলা হতো, এবং যারা চুল কাটে তাদেরকে অনেক নিচু জাতের বলে বিবেচিত হতো। কিন্তু বর্তমানে হেয়ার স্টাইল একটা অনেক প্রশংসিত কাজ। বর্তমানে হেয়ার স্টাইলিস্টরা এক একজন টপ সেলিব্রিটি। আচ্ছা, আগে যারা কাপড় সেলাই করতো আমরা তাদেরকে গরিব বলতাম, বলতাম এটা তো ছোট জাতের কাজ, এটা তো দর্জির কাজ। কিন্তু বর্তমান বিশ্বে এই দর্জির ব্যবসায়ী অনেক বড় একটি বিজনেস প্ল্যাটফর্ম। আর এই ব্যবসা যারা করছে তারা তো শত শত কোটি টাকার মালিক হয়ে বসে আছে। এবং এই কোম্পানিগুলোতে যারা উচ্চ পদে চাকরি করছে তারাও অনেক বড় অঙ্কের স্যালারি পায় এবং তারাও অনেক দামি দামি লাক্সারি গাড়ি ইউজ করে। তাই বন্ধুরা, কোনো কাজকে ছোট ভাবা, কোনো কাজকে ছোট করে দেখার এই বদ অভ্যাসটি বাদ দিন। আর এমন না হয় যে আজকে আপনি যে কাজগুলোকে ছোট বলে ইগনোর করছেন সেই কাজগুলোতে সংযুক্ত হওয়ার জন্য আপনাকে বিদেশ থেকে ডিগ্রি আনতে যেতে হয়। তাই বন্ধুরা, কোনো কাজকে ছোট বলে ইগনোর করা আর বড় বলে এটাকেও ইগনোর করা, এই দুইটাই বাজে অভ্যাস। বন্ধুরা, এই পৃথিবীতে সবাই বড় হতে চায় এবং ভাবে যে বড় কাজ করেই বড় হবে, কিন্তু এই পৃথিবীতে যারা বড় হয়েছে, এই পৃথিবীতে যারা আজকে টপ পজিশনে বসে আছে, এই পৃথিবীতে যারা আজকে এই পৃথিবীকে শাসন করছে, তারা সব ছোট ছোট কাজগুলোকে বড় বানিয়েছে। তাই আপনিও আপনার আশেপাশে থাকা ছোট কাজগুলোকে উন্নত করার জন্য এখন থেকে, এই মুহূর্ত থেকে লেগে পড়ুন। কেননা এই ছোট কাজগুলোকে উন্নত করার মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে বদলে ফেলতে পারেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আপনাদের জীবন মঙ্গলময় হোক, সুখময় হোক, শান্তিময় হোক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।